Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একশো পঞ্চাশ মিটার লম্বা একটি সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে উঠতে থাকে, তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে হিসাব করে লিখি। তাহলে এখানে এই হাইট অ্যান্ড ডিস্টেন্স যে প্রশ্ন অঙ্কগুলো থাকে, এখানে আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে ছবিটা আঁকতে হবে সেখানে কি ঘুড়ি আঁকতে হবে বা সুতো সঠিকভাবে আঁকতে হবে, বা অন্য কোনো ছবি থাকলে সত্যি কি সেই ছবিটা আঁকতে হবে, এরকম কিছু প্রশ্ন থাকে। তো এর উত্তরে হবে, এর উত্তরে বলবো যে অরিজিনাল ঘুড়ি আঁকার দরকার নেই, আমরা বিন্দু বা সরলরেখা এর মাধ্যমে বিভিন্ন বস্তুগুলোকে দেখাবো এবং সেখানে এ বি সি ডি ইত্যাদি নামকরণগুলো করব। তো এখানে দেখো একশো পঞ্চাশ মিটার লম্বা একটি সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে উঠতে থাকে, তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে হিসাব করে লিখি। তো এখানে মোটামুটি একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। তাহলে এ বি সি, তো এখানে নাম দিলাম ত্রিভুজটা এ বি সি। মনে করি ঘুড়িটা এখানে আছে আর এসি হচ্ছে সুতোর দৈর্ঘ্য, আর এই কোণটা, এই কোণটা আছে ষাট ডিগ্রি কোণ, এই কোণটা ষাট ডিগ্রি কোণ। এখন এবি বের করতে হবে মাটি থেকে ঘুড়িটির উচ্চতা। তো এখানে লিখে নেব যে আচ্ছা ধরা যাক ঘুড়িটি এ বিন্দুতে আছে, এখানে যে ব্যবহার করেছি এ বি সি কোন সিম্বলটা কিসের জন্য সেটা লিখে দিচ্ছি। মনে করি ঘুড়িটি এ বিন্দুতে আছে, সুতোর দৈর্ঘ্য এসি, সুতোর দৈর্ঘ্য এসি ও ভূমি থেকে ঘুড়ির উচ্চতা এবি।
তো এবিসি একটা সমকোণী ত্রিভুজ হবে। এই উচ্চতা মানে আমরা অ্যাকচুয়ালি লম্ব দূরত্ব, লম্ব লম্ব বুঝি যে এবিটা বিসির উপরে লম্ব, তাহলে এ বিসি একটা সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার, তাহলে এখানে আরেকটা কথা, এখানে আমাদেরকে বের করতে হবে ঘুড়িটি কত উঁচুতে রয়েছে, অর্থাৎ এবি বের করতে হবে। আর যেটার মান দেওয়া আছে সেটা হলো একশো পঞ্চাশ মিটার লম্বা সুতো, এসি দেওয়া আছে। তাহলে যেটা বের করতে হবে এবং যেটা দেওয়া আছে এর মধ্যে সম্পর্ক নিন, এর মধ্যে প্রথমে সম্পর্ক বের করতে হবে। তাহলে দেওয়া আছে অতিভুজ, আমাদের বের করতে হবে লম্ব, লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক সাইন দিয়ে হয়। তো যাই হোক, এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার যার লম্ব এবি, লম্ব এবি এর মান বের করতে হবে। আচ্ছা, এটা অতিভুজ, অতিভুজ এসি এটা দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার। আর এই কোণটা দেওয়া আছে এসিবি কোণ ষাট ডিগ্রি, কোণ এসিবি সমান ষাট ডিগ্রি। তাহলে যেহেতু এবির মান বের করতে হবে, অতএব এবি বাই এসি, তাহলে এবিটা হচ্ছে লম্ব, এসি অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ এটা সমান আমরা জানি লম্ব লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা হয়, তাহলে সাইন ষাট ডিগ্রি বা এবি এর মান বের করতে হবে, তাহলে এবি লিখব বাই এসি এর মান একশো পঞ্চাশ মিটার সমান রুট রুট এই সাইন ষাট ডিগ্রি এর মান রুট থ্রি বাই টু। তাহলে এখান থেকে লেখা যায় বা টু এবি সমান একশো পঞ্চাশ রুট থ্রি বা এবি সমান একশো পঞ্চাশ রুট থ্রি বাই টু, তাহলে পঁচাত্তর দুকোনো দেড়শো বা এবি সমান পঁচাত্তর রুট থ্রি, এবি সমান পঁচাত্তর রুট থ্রি। তো এখানে প্রশ্ন ছিল কি, এখানে প্রশ্ন ছিল যে তাহলে খুঁটিটি ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে। অতএব ঘুড়িটি মাঠ থেকে ঘুড়িটি মাঠ থেকে পঁচাত্তর রুট থ্রি মিটার উঁচুতে রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।